আপনাদের সামনে আজকে একটা দারুণ একটা ব্যবসা সম্পর্কে কথা বলবো, যে ব্যবসাটা সম্পর্কে অনেকের আইডিয়া নেই। অর্থাৎ এই ব্যবসাটা সম্পর্কে যদি আজকে আপনি আইডিয়া নিতে পারেন, পরবর্তী সময়ে আপনি যদি চান যে আপনি এই ব্যবসাটা দাঁড় করাতে, অবশ্যই আপনি দাঁড় করাতে পারবেন। একটা সময় এই ব্যবসা থেকে ভালো একটা ইনকামও আপনি করতে পারবেন। এটা কিন্তু এমন একটা ব্যবসা আপনি আশেপাশে লক্ষ্য করতে পারবেন, বিশেষ করে বড় ধরনের দোকান যেগুলা দেখা যাচ্ছে যে কসমেটিকস এবং বিভিন্ন ধরনের বাচ্চাদের খেলনা আইটেম নিয়ে ব্যবসাটা করে অনেকে আমরা দেখে থাকি। এই ব্যবসাটা কিন্তু আপনি করতে পারেন। এই ব্যবসাটা সম্পর্কে খুঁটিনাটি কিছু বিষয় সম্পর্কে আমি আলোচনা করি। বিষয়টা হচ্ছে, আমি আপনাকে বলি, দেখা যাচ্ছে আপনি কসমেটিকস ব্যবসা করবেন, হ্যাঁ, এরকম কোনো জায়গা হচ্ছে না, অথবা আপনি কসমেটিকস ব্যবসা করবেন কিন্তু আপনার প্রচুর পরিমাণে ক্যাশ নেই, মোটামুটি একটা ক্যাশ আছে, এই ক্যাশটা দিয়ে কিন্তু আপনি এই ব্যবসাটা দাঁড় করাতে পারেন। কি সিস্টেমে? আপনি ছোট একটা দোকান নিলেন, যদি অল্প পরিমাণ পুঁজি হয় আপনার, তাহলে ছোট একটি দোকানের মধ্য দিয়ে আপনি এখানে কিছু কসমেটিক্সের আইটেম রাখলেন, দেখা যাচ্ছে এখানে বাচ্চাদের কিছু আইটেম রাখলেন, হ্যাঁ, আদার্স আপনি বিশেষ করে খেলনা যে টাইপের খেলনাগুলো আছে এই খেলনাগুলো আপনি আইটেম রেখে পরবর্তীতে এখান থেকে আপনি চাইলে পাইকারিও ব্যবসা করতে পারবেন। পাইকারি কীরকম? আপনি এখান থেকে দেখা যাচ্ছে যে বিভিন্ন মার্কেটে আপনি সেল দিতে পারবেন, অর্ডার কেটে আপনি রেখে আসবেন, পরবর্তীতে লুকের মাধ্যমে আপনি এই মালগুলো সেল দিতে পারেন। আপনি এখানে বসে থেকেও ইনকাম করতে পারবেন, আবার মার্কেটে সেল দিয়েও কিন্তু ইনকাম করতে পারবেন। এখন আপনার মনে প্রশ্ন আসতে পারে যে ভাই, আপনি যে দোকানটা দেখাইতেছেন এই দোকানে মালামাল কোথায় থেকে আনে? আপনারা দেখেন দোকানটা কিন্তু এত বড় না, ছোট আকারের একটা দোকান। এই মালামালগুলা সে কিন্তু ঢাকা চকবাজার থেকে আনতেছে। আমরা আপনারা সবাই জানি ঢাকা চকবাজার এমন একটা মার্কেট, এখানে এমন কোনো পণ্য নেই যেটা আপনি পাবেন না, সব ধরনের পণ্য কিন্তু এখানে পাবেন। আপনি আপনার পছন্দ অনুযায়ী।
কিন্তু পরবর্তীতে এই ব্যবসাটাকে আপনি সুন্দরভাবে সাজাতে পারেন। আপনি দেখেন, একটা বিষয় আমি আপনাকে স্পষ্ট করি, সেটা হচ্ছে যে আমরা আপনারা জানি যে কসমেটিকস ব্যবসা এমন একটা ব্যবসা, বিশেষ করে কসমেটিকস ফুললি যে কসমেটিকস বিষয়টা এমন না, এটার মধ্যে যে আপনার আনুষঙ্গিক যে বিষয়বস্তু রয়েছে, বিশেষ করে প্লাস্টিকের কিছু আইটেম থাকবে, হ্যাঁ, এর আগেও আমি বলেছি যে বাচ্চাদের কিছু আইটেম থাকবে, সব কিছু মিলিয়ে যখন আপনি ব্যবসাটা করবেন এটা কিন্তু কসমেটিক্স পর্যায়ে যায়, তবে এটা একটু ভিন্ন রকম। হ্যাঁ, ভিন্ন রকম কীরকম? এখানে আপনি সব ধরনের পণ্য আপনার কাছ থেকে পাচ্ছে। সুতরাং আপনি এই ব্যবসাটা করে দেখবেন যে একটা সময় আপনার অটোমেটিকলি একটা ভালো একটা ইনকাম এখান থেকে জেনারেট করতে পারবেন। আর একটা বিষয় অনেকে আপনারা প্রশ্ন করেন, যেটা প্রতিনিয়ত আমি পাচ্ছি, যে ভাই আমি যে ব্যবসাটা করব ব্যবসাটা সম্পর্কে তো আমার কোনো আইডিয়া নেই, আমি কি ব্যবসাটা করতে পারবো? আপনাকে একটু আইডিয়া দিই। এটা হচ্ছে আপনার এমন একটা ব্যবসা, ছোট ছোট পণ্য কিন্তু রেট অনেক বেশি। এই ক্ষেত্রে যদি আপনি দেখা যাচ্ছে যে কোনো একটা দোকানে যদি আপনি এক দুই মাস সময় দেন, পরবর্তীতে এই দোকানটা থেকে আপনি বের হয়ে পরবর্তীতে আপনি এই ব্যবসাটা করলে কিন্তু এই ব্যবসাটা করতে পারবেন। এ ব্যাপারে যদি আরও কোনো মতামত আপনাদের থেকে থাকে, আমার কমেন্ট বক্স রয়েছে, আপনারা আমাকে জানান, অবশ্যই উত্তর পাবেন।